আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আলোচনা করব কোন মাছ চাষের জন্য কত ফিট পানির প্রয়োজন হয়। অর্থাৎ আপনি সেটা বাংলা মাছ করতে পারেন, অর্থাৎ কার্প জাতীয় মাছ করতে পারেন, অথবা আপনার তেলাপিয়া অথবা পাঙ্গাস করতে পারেন, ক্যাটফিশ জাতীয় মাছ করতে পারেন, কি সেগুলো কি শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতীয় মাছ চাষ করতে পারেন। কোন মাছের জন্য আপনার কত ফিট পানির দরকার হবে সেই বিষয় সম্পর্কে আজকে ডিটেল আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন এবং কি বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। তাহলে আসতেছি, প্রথমে আসতেছি যে কার্প জাতীয় মাছ চাষ করবেন, যারা বাংলা মাছ চাষ করবেন, অর্থাৎ সেটা বাটা, সিলভার কার্প, সেটা আপনার রুই, কাতল, মৃগেল যে কোনো মাছ হতে পারে। তো এই জাতীয় মাছ চাষ করতে গেলে কত ফিট পানির প্রয়োজন হয়? এখন আসলে যে প্রথম কথা হলো যে পানির প্রয়োজনীয়তা যে বিষয়টা বলতেছি, পানির প্রয়োজনীয়তা আসলে জিনিসটা কি, সেটা আসলে কি বোঝাতে চাচ্ছে বা কত ফিট পানি প্রয়োজন হবে সেটা আসলে অ্যাকচুয়ালি কি বোঝাতে চাচ্ছি। মাছ চাষ তো জানেন আপনার, মাছ চাষ করতে গেলে আপনার পানি লাগবে। তো এখন পানিটা হইতে হবে কি, অবশ্যই সেটা মাছের জন্য উপযোগী এরকম একটা পানি হইতে হবে। তো সেটা পানিটা আয়রন মুক্ত হবে, সেই পানিতে ব্যাকটেরিয়া থাকবে না, ছত্রাক থাকবে না, ভাইরাস মুক্ত পানি হবে। এবং কি এই পানিটা কি হবে, মাছের বসবাসের উপযোগী হবে। সেই পানিতে অ্যামোনিয়া থাকা যাবে না, সেই পানিতে কোনো ধরনের গ্যাস, টক্সিক গ্যাস বা সেই বিষাক্ত কোনো পদার্থ থাকা যাবে না। এই জাতীয় যদি পানি হয় সেই পানিতে মাছ চাষ করা যায়। এখন এরকম একটা মাছ চাষের জন্য আপনার একটা পানি দিলেন, এই পানির একটা গভীরতা, নির্দিষ্ট গভীরতা থাকতে হবে, সেই গভীরতায় মাছ বসবাস করবে। আমরা জানি যে কার্প জাতীয় মাছ যখন চাষ করা হয় তখন কি করা হয়, পুকুরে যে স্তর থাকে, উপরের স্তর, মধ্যম স্তর, নিচের স্তর, তিনটা স্তরে তিন ধরনের মাছ থাকে। তো এই স্তরগুলাতে মাছ, যেই মাছগুলো থাকতেছে, যেই মাছগুলো দেখা যায় কি মুখগুলা হয় সোজা, সেই মাছগুলো থাকে কি মধ্যম স্তরে। আর যেই মাছের মুখ দেখা যায় কি একটু উপর দিকে বাঁকানো, সেই মাছগুলো থাকে কি উপর দিকে, মানে তারা কি খাবারটা উপর দিক থেকে রিসিভ করে। এই মুখের আকৃতিও কিন্তু দেখা যাচ্ছে কিন্তু মাছের সাইজের উপর নির্ভর করে, মাছের অবস্থানের উপর নির্ভর করে কিন্তু আল্লাহ তাআলা কিন্তু মাছের মুখের আকৃতিটা তৈরি করে দিয়েছে। তো এই জায়গাটা এই মাছগুলো প্রতিযোগিতা করে না, একটা আরেকটার সাথে প্রতিযোগিতা করে না। এখন পুকুরে পানি যদি কম হয় সেই ক্ষেত্রে কয়েকটা সমস্যা হবে। এক নম্বর সমস্যা কি, মাছের গ্রোথ ভালো হবে না। দুই নম্বর সমস্যা কি, অক্সিজেন চাহিদা ফিল আপ হবে না। তিন নম্বর কি, মাছের খাবারের প্রতি চাহিদা থাকবে না। চার নম্বর কি হবে, যখন মাছ খাবারটা পাবে সেই খাবারটা অল্প জায়গায় থাকার কারণে খাবার নিয়ে প্রতিযোগিতা হবে, অর্থাৎ স্তর বেঁধে যে মাছ থাকতেছে সেই মাছের স্তরটা সে স্তরে থাকতে পারতেছে না, একটা আর একটার সাথে প্রতিযোগিতা তৈরি করে দিবে। তো তখন কি হবে, মাছের খাবার নিয়ে প্রতিযোগিতা হলে কি হবে, মাছগুলো কি হবে, কোনো মাছ বড় হবে, কোনো মাছ ছোট থাকবে। এই যে বিষয়গুলো থাকতেছে সব কিছু মিলিত ভাবে দেখা যাচ্ছে কি পুকুরের পরিবেশটা দায়ী হচ্ছে, পুকুরের তলদেশে যায় খাবারটা নষ্ট হচ্ছে, খাবার সঠিকভাবে পাচ্ছে না, নানান কারণে সমস্যার কারণে দেখা যাচ্ছে কি মাছের আপনার সঠিক রেজাল্টটা পাবেন না, আলটিমেটলি আপনি লোকসানে পড়বেন। তাহলে আপনার কি দরকার, মাছের পুকুরের পানির যে পরিমাণ দরকার সেই পরিমাণ পানিটা ফিল আপ করা। তো এখন আসি যে যাদের পুকুরের পানি মানে 3 ফিটের নিচে আছে, 2 ফিট আছে, 2.5 ফিট আছে, আবার অনেকের পুকুরে পানি 20 ফিট 25 ফিট আছে। অ্যাকচুয়ালি আদর্শ পুকুরের গভীরতা কতটুকু হওয়া দরকার কার্প জাতীয় মাছের ক্ষেত্রে? কার্প জাতীয় মাছের ক্ষেত্রে মিনিমাম একেবারে সর্বনিম্ন পানির গভীরতা রাখা উচিত 4 ফিট। 4 ফিটের নিচে যদি হয় সেক্ষেত্রে অক্সিজেন স্বল্পতা, বিভিন্ন ধরনের সমস্যাগুলো যে বললাম সেই সমস্যাগুলো তৈরি হবে এবং মাছের ওই রকম রেজাল্ট পাবেন না। আবার গভীরতা যদি 7 ফিট বা 8 ফিট হয় সেই ক্ষেত্রেও কিন্তু মাছ চাষ করা যাবে। অর্থাৎ 4 ফিট থেকে 7 ফিট গভীরতা যদি হয় সেক্ষেত্রে মাছ চাষের রেজাল্ট সবচেয়ে সুন্দর পাবেন, সবচেয়ে ভালো রেজাল্ট হবে। এখানে আপনার মাছ চাষে কোনো ধরনের সমস্যা হবে না এবং কি মাছ চাষ করে আপনি ভালো রেজাল্ট পাবেন। যদি গভীরতা 20 ফিট 25 ফিট হয় সেক্ষেত্রে কি কার্প জাতীয় মাছ চাষ করা যাবে কিনা? না, সেই ক্ষেত্রে কার্প জাতীয় মাছ চাষ করা যাবে না এবং না, সেই ক্ষেত্রে কার্প জাতীয় মাছ করা যাবে। কিন্তু আপনাকে কি করতে হবে, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাছের সাইজটা বড় সাইজ ছাড়তে হবে। অর্থাৎ আধা কেজির উপরে ওজন যদি মাছ হয় সেই মাছ আপনার ওই পুকুরে ছাড়তে পারেন, এছাড়া কিন্তু ছাড়া উচিত হবে না। এবং ওই জায়গায় মাছের পানি বেশি আছে বলে আপনার মানে বেশি পরিমাণ মাছ দেবেন এরকম না, ওই জায়গায় মাছের ঘনত্বটা কম রাখতে হবে। কারণ কি ওই জায়গায়ও কিন্তু অক্সিজেন স্বল্পতা হওয়ার চান্স থাকে। ওই জায়গায় দেখা যায় পুকুরের তলদেশে বিভিন্ন ধরনের ক্ষতিকারক গ্যাস জমে থাকতে পারে, যার কারণে মাছের কিন্তু দেখা যাবে ওই রকম কিন্তু রেজাল্ট পাবেন না। তো মাছের ঘনত্ব যদি কম হয় সেক্ষেত্রে কি হবে, সে বিভিন্ন স্তরে ঘুরতে পারবে, দৌড়াইতে পারবে, যার মাধ্যমে সে খাবারগুলো খাবে এবং কি দেখা যায় বেশি গভীর পানিতে মাছের সাইজগুলো কিন্তু বড় হয়। কারণ কি ওই জায়গায় মাছের ঘনত্ব যদি কম রাখা হয়, কম ঘনত্বে বেশি মাছ উৎপাদন, অর্থাৎ কম ঘনত্বে বড় বড় মাছ উৎপাদন, বেশি মাছ উৎপাদন বলতে বোঝাচ্ছে কি বড় বড় মাছ উৎপাদন। আপনি যে জায়গায় রুই মাছ উৎপাদন করতেন 1 কেজি 1.5 কেজি, সেই জায়গায় আপনি রুই মাছ উৎপাদন করবেন 6 কেজি 7 কেজি, তাহলে কি হবে, বড় মাছ উৎপাদন করতেছেন, তার মানে আপনার 5টা মাছ যেই ওজন দিত একটা মাছ সেই ওজন দিবে। এখন যদি পুকুরের গভীরতা বেশি, তো এই ক্ষেত্রে আপনার ভয়ের কোনো কারণ নেই। তবে আপনার চিন্তা করতে হবে কি বড় সাইজের মাছ ছাড়তে হবে, ছোট ছোট মাছ ছাড়বেন সেই ক্ষেত্রে ছাড়া যাবে না, এতে করে পানি চাপে মাছগুলো মরে যাবে। তাহলে আমরা বুঝলাম যে সবচেয়ে আদর্শ যদি হয় পুকুরে যদি মাছ চাষ করেন, কমার্শিয়াল চিন্তা করেন, সেক্ষেত্রে আমি বলবো কি 4 ফিট থেকে 7 ফিট গভীরতা মাছ চাষ করেন, এতে করে সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন। যদি 4 ফিটের নিচে হয় কমার্শিয়াল চিন্তা করে আপনার মাছ চাষ করেন না, এতে করে তেমন একটা লাভবান হইতে পারবেন না, এতে করে লোকসান খাওয়ার চান্স বেশি হবে। তারপর আসি যে যারা গভীর পানিতে মাছ চাষ করবেন এরকম চিন্তা ভাবনা আছেন, তাদের জন্য আরো ভালো মাছ কোনটা, কোন মাছ সবচেয়ে ভালো চাষ করা যায় গভীর পানিতে, সেই ক্ষেত্রে তেলাপিয়া এবং কি পাঙ্গাস মাছের গভীরতা যত পানির গভীরতা বেশি হয় সেক্ষেত্রে তত রেজাল্ট ভালো আসে। অর্থাৎ পাঙ্গাস মাছ তেলাপিয়া মাছের ক্ষেত্রে যত গভীর পানি দিবে, যত বেশি গভীরতা দেওয়া যায়, যত বেশি পানি দেওয়া যায় সেক্ষেত্রে তত রেজাল্ট ভালো আসে। তার মানে আপনি 20 ফিট 25 ফিট গভীরতা কিন্তু পাঙ্গাস মাছ চাষ করতে পারবেন, তেলাপিয়া চাষ করবেন। কারণ কি এই জায়গায় সব মানে যে কোনো স্তরে খাবার খাইতে পারে পাঙ্গাস মাছ এবং তেলাপিয়া, সে যে কোনো স্তরে, নিচের স্তর, উপরের স্তর, মধ্যম স্তর, যত জায়গায় খাবার আছে, খাবার পাইলে সে সেই জায়গায় দৌড়াইছে। তাহলে আপনাকে এক জায়গায় আর চিন্তা করতে হচ্ছে না এর জন্য কতটুকু গভীরতা দিবেন। অর্থাৎ তেলাপিয়ার জন্য আবার কিন্তু চিন্তা করা যাবে না 4 ফিটের নিচে যদি গভীরতা দেন সেই ক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না। অবশ্যই মিনিমাম 4 ফিট আর ম্যাক্সিমাম 10 ফুট 15 ফিট হলেও তেলাপিয়া বা পাঙ্গাস মাছ চাষ ইজিলি করতে পারবেন। এখন অনেকে আছেন যারা তেলাপিয়া মাছ চাষ করতে যায়, চিন্তা করেন যে তেলাপিয়া মাছ চাষ করবো, যদি মাছের বাচ্চা দিয়ে দেয়, যদি মাছ বড় না হয়, আমার এলাকার পাশের জন তো নিয়ে আসছিল অমুক কোম্পানি থেকে তেলাপিয়া নিয়ে আসছেন, সেই তেলাপিয়া দেখা যাচ্ছে অনেক দাম পড়ছে। আবার অনেকে চিন্তা করেন যে অমুক লোকাল হ্যাচারি থেকে পোনা নিয়েছিলাম, দেখা যাচ্ছে পোনা বাচ্চা দিয়ে দিচ্ছে, আমি আর রেজাল্ট ভালো পাইনি, মাছ বড় হয় না, 6 মাসে মাছ দেখা যায় যে 10 পিসে কেজি থাকে। তার নানান সমস্যা যারা ফেস করেন তাদেরকে আমি বলবো আমাদের যে এসএ টাইগার তেলাপিয়া আছে, এই এসএ টাইগার তেলাপিয়া নেন। আমাদের তেলাপিয়া অ্যামোনিয়া সহনশীল, আমাদের তেলাপিয়া 1 বছরের ভিতরে বাচ্চা দেবেন ইনশাল্লাহ। এবং কি আমাদের তেলাপিয়া 100% হরমোন করা তেলাপিয়া। আমাদের তেলাপিয়া হাইব্রিড তেলাপিয়া হওয়ার কারণে দেখা যাচ্ছে কি এই tilapia SA tiger monosex tilapia, এই তেলাপিয়া দেখা যাচ্ছে কি আপনার 4 মাসে 3 পিসে কেজি, 7 মাস যদি রাখে তাহলে 1 পিসে কেজি, এবং কি আমাদের তেলাপিয়া 2 কেজি পর্যন্ত ওজন নিয়ে আসা যায় যদি আপনার পুকুরের গভীরতা এরকম থাকে, আদর্শ ঘনত্ব যদি দিয়ে মেনটেন করে মাছ চাষ করেন ইনশাল্লাহ সেক্ষেত্রে কিন্তু সম্ভব। তো এই ক্ষেত্রে আমাদের কোম্পানি থেকে যদি তেলাপিয়া নেন, আমরা সেই ক্ষেত্রে দিচ্ছি কি আমাদের মাছ চাষের সহায়ক বই দিচ্ছি, আমাদের খামারে দিচ্ছি কি সার্বক্ষণিক সহায়তা দিচ্ছি। এই খামারের যে কোনো একটা খামারে আমাদের কাছে যদি আসে সেই ক্ষেত্রে সার্বিক তত্ত্বাবধান আমরা নিয়ে নিচ্ছি, যার মাধ্যমে একটা খামারে যে কোনোভাবে যাতে সাকসেস হতে পারে সেই জিনিসগুলো কিন্তু আমরা খেয়াল করতেছি। তারপর আসেন যে আমরা যারা ক্যাটফিশ জাতে মাছ চাষ করবো, অর্থাৎ আমরা চিন্তা করতেছি যে আমাদের অনেকগুলো পুকুর আছে, সেক্ষেত্রে আমরা চিন্তা করতেছি কয়েকটা পুকুর আমরা ক্যাটফিশ জাতে মাছ করবো, অর্থাৎ শিং, মাগুর, পাবদা, গুলশা এই জাতে মাছ চাষ করতে যাচ্ছি। অর্থাৎ আমরা একটু বেশি লাভবান হতে যাচ্ছি বা বেশি দামের মাছ বিক্রি করতে যাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনারা যারা নিবিড় পদ্ধতি বা আধা নিবিড় পদ্ধতিতে অর্থাৎ একক একক চাষ অথবা মিশ্র চাষ করতে যাচ্ছে তাদের ক্ষেত্রে এই পুকুরে আপনারা কি করতে পারেন যে কত ফিট গভীরতা রাখবেন, শিং, মাগুর, পাবদা, গুলশার ক্ষেত্রে কত ফিট গভীরতা রাখলে সঠিক মাছ চাষ করা যায় সেই সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন। তো আমি তাদেরকে বলবো যে মিনিমাম এই জায়গায় 3.5 ফিট যদি পানি না হয় সেক্ষেত্রে আপনার কোনোভাবে মাছ চাষ করা উচিত না। এখন যেই পরিমাণ গরম পড়ছে এই গরমের ভিতরে যদি 3.5 ফিটের নিচে পানি হয় সেক্ষেত্রে কি হবে, মাছের কিন্তু দেখা যাবে কি পানি গরম হয়ে মাছ সিদ্ধ হয়ে মারা যেতে পারে, অক্সিজেন স্বল্পতা হয়ে মাছ মারা যেতে পারে। তো এই জন্য মিনিমাম 3.5 ফিট পানি রাখতে হবে। এর নিচে যদি পানি থাকে সেক্ষেত্রে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ আপনারা করা উচিত হবে না। তাহলে আমরা বুঝলাম যে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে গেলে মিনিমাম 3.5 ফিট পানি হতে হবে, আর ম্যাক্সিমাম কত হতে হবে, ম্যাক্সিমাম 6 থেকে 7 ফিট হতে পারে। 6 থেকে 7 ফিটের উপরে গভীরতা হওয়া যাবে না। কেন হওয়া যাবে না? যদি বেশি গভীর হয় শিং মাছ দেখবেন তলায় থাকে, এ যখন অক্সিজেন প্রয়োজন হয় এর নিচে থেকে উপর দিকে উঠে আসে, মাগুর মাছ নিচে থেকে উপর দিকে আসে। তো আবার দেখা যাচ্ছে এই মাছগুলো ধরার জন্য যদি আপনি 10 ফিট 15 ফিট পানি হয়, যখন এই মাছগুলো বিক্রি করতে যাবেন তখন দেখা যায় এই পুকুরগুলো সেচা সম্ভব হয় না, না সেচলে শিং মাগুর মাছ তোলা সম্ভব হয় না। তো এই জন্য আপনাকে কি করতে হবে, পুকুরের পরিবেশটা এমন হইতে হবে, পুকুরের গভীরতা এমন হইতে হবে যে মাছ ধরার জন্য যাতে আহরণ করার জন্য আপনার সুব্যবস্থা থাকে এবং মাছ যাতে সঠিকভাবে সঠিক সময়ে মাছ যাতে বড় হতে পারে। এখন আসছে পাবদা, গুলশা বা ট্যাংরার ক্ষেত্রে কত ফিট গভীর রাখতে হবে, এই একই জিনিস মোটামুটি। তবে একটা জিনিস খেয়াল করতে হবে এই জায়গায় পাবদা গুলশা মাছ কিন্তু ইজিলি কিন্তু জালে আসে, জাল টানলে কিন্তু মাছ ধরা যায়। কিন্তু এখন সমস্যা হলো কি, ট্যাংরা মাছ যে মাছটা আছে সেই মাছের ক্ষেত্রে গভীরতা যদি বেশি রাখা হয়, ট্যাংরা মাছটা এমনি সাইজে ছোট হয়, তো দেখা যাচ্ছে এদের গভীরতা যদি মানে 6 ফিটের উপর রাখা হয়, পানির গভীরতা যদি 6 ফিটের উপর রাখা হয়, তখন এই মাছগুলো দেখা যায় কি ওই রকম গ্রোথ পাওয়া যায় না। মাছ অনেকে মাছ ছাড়ে না, হয়তো অনেক পুকুরে অনেক মাছ ছাড়ছেন, 1 লাখ 2 লাখ মাছ ছাড়ছেন, কিন্তু মাছ পাচ্ছেন 20,000 30,000। এই কারণগুলো এইগুলো থাকে যে বেশি গভীরতা হলে ট্যাংরা মাছের কিন্তু কোনো এরকম কিন্তু আপনি মাছ ছাড়ছেন ঠিকই কিন্তু এই মাছগুলো জীবিত নাই।
তো অবশ্যই চিন্তা করতে হবে কি ট্যাংরা গুলশার ক্ষেত্রে আপনাকে গভীরতা যাতে সঠিক ঘনত্ব রাখতে হবে সেই জিনিসটা খেয়াল করতে হবে। তো পাবদার ক্ষেত্রে একটা বিষয় থাকে, পাবদার ক্ষেত্রে দেখা যায় কি পাবদা মোটামুটি মানে এর নিজের বংশধরকেও খেয়ে ফেলে, অর্থাৎ এ রাক্ষসে মাছ স্বভাব টাইপের হয়, কিন্তু এর আবার অক্সিজেন চাহিদা বেশি। তো এই মাছ চাষ করতে গেলে আপনার জিনিসগুলো অবশ্যই খেয়াল করবেন, এখানে শুধুমাত্র গভীরতা না, এখানে পানির গভীরতা না, এর সাথে আরও কয়েকটা জিনিস খেয়াল করতে হবে আপনাকে, এই মাছের ঘনত্ব যাতে বেশি না হয়। মাছের ঘনত্ব যদি সঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু রেজাল্ট ভালো পাবেন না। অনেকেরই আমি শুনছি যে বেশি ঘনত্ব দিয়ে মাছ চাষ করতে যায়, দেখা যায় লোকসানে পড়ে থাকেন। অনেকে প্রলোভন দেখা যায় 3000 করে মাছ দেওয়া যায় শতাংশে, মাছ চাষ করা যায় ইজিলি, তো অনেক বেশি লাভবান হওয়া যায়। এইরকম চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসে আপনাকে সঠিক ঘনত্ব সঠিক মাছ চাষ করা উচিত, সঠিক পদ্ধতিতে মাছ চাষ করা উচিত। আশা করি বুঝতে পারছেন যে কত ফিট গভীরতা মাছ চাষ করলে, কোন মাছ চাষ করলে, কিভাবে মাছ চাষ করলে আপনারা লাভবান হতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো দেখে যদি আপনাদের উপকৃত হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে শেয়ার করবেন ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।